অর্থাৎ আমরা যেটা কি বুঝলাম, দুর্গাপুজোর যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তারপরের যে উইক, সেটা এগারো তারিখ থেকে সতেরো তারিখ, ওই উইকেও কিন্তু পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
দুর্গাপুজোয় দুর্যোগ, উৎসবের মাঝেই ভারী বৃষ্টিতে ভাসবে বাংলা। ষষ্ঠী থেকে দশমী কলকাতা সহ দক্ষিণবঙ্গের আটটি জেলা এবং বাংলাদেশের এগারোটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো দুর্গাপুজোয় ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন আটটি জেলা এবং বাংলাদেশের কোন এগারোটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুর্গাপুজো বাকি আর মাত্র কয়েকটা দিন, এবারের পুজোটা ছিমছাম হবে নাকি উৎসব হবে উৎসবের মতোই তা বলবে সময়। তবে এবার আগে ভাগেই ভারী বৃষ্টির সম্ভাবনার কথা শুনিয়ে রাখল আবহাওয়া দফতর। ইতিমধ্যে দেশ থেকে শুরু হয়ে গিয়েছে বর্ষা বিদায়। এবার বাংলা থেকে বর্ষা বিদায় কবে সেদিকেই তাকিয়ে বাংলা। বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে পনেরোই অক্টোবর। মৌসম ভবন জানিয়েছে, আনুষ্ঠানিক বিদায় নিলেও অক্টোবর মাসের অনেকটা সময় জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস বলছে, বাংলায় অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হবে।
এই সপ্তাহটাতে মানে তিন তারিখ পর্যন্ত যে সপ্তাহ, তাতে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেতেই কিন্তু বৃষ্টিপাত আপনার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। এবং চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে উইক, ওই উইকও কিন্তু দুই বঙ্গে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। অর্থাৎ আমরা যেটা কি বুঝলাম, দুর্গাপুজোর যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তারপরের যে উইক, সেটা এগারো তারিখ থেকে সতেরো তারিখ, ওই উইকেও কিন্তু পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
পুজোর আনন্দ অনেক অংশে মাটি করে দিতে পারে বৃষ্টি। সেপ্টেম্বরের বাকি দিনগুলোতে বৃষ্টি কমলেও অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই ফের বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে রাজ্যে। অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি এবং কোনো কোনো সময় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অক্টোবর মাসের পনেরো তারিখের পর বৃষ্টি কমতে পারে বঙ্গে। বর্ষা আনুষ্ঠানিকভাবে বিদায় নিতে পারে বাংলা থেকে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস বলছে, আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় শুক্রবার থেকে আবহাওয়ার উন্নতি হতে চলেছে, যদিও পশ্চিমাঞ্চলে বৃষ্টির ভুকুটি থেকে যাবে। এদিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। শনিবার ও রবিবার স্বাভাবিকভাবে গোটা দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হবে। বৃষ্টির সম্ভাবনা শনিবার ও রবিবার নেই বললেই চলে। অন্যদিকে শুক্রবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চার জেলাতে। কোচবিহারেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার থেকে আবহাওয়ার উন্নতি হবে উত্তরবঙ্গেও, তবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। অন্যদিকে কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। আবহাওয়ার কিছুটা উন্নতি হবে। দুই এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সোমবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ ক্রমশ কমতে পারে, আবহাওয়ার উন্নতি হবে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, সাতাশে সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশের রংপুর বিভাগের অনেক জায়গায়, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। আঠাশে সেপ্টেম্বর শনিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। উনত্রিশে সেপ্টেম্বর রবিবার বাংলাদেশের ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামী রবিবারের পর বাংলাদেশে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর।